আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. আজকে একটা আমার পছন্দের রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা আসলে অনেক দিন আগে করা ভিডিও, আমি এডিট করতে পারিনি। আর নানা ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে আমার, নানা কাজে। নানা কাজ বলতে আসলে ফ্যামিলির মধ্যে সবাই যদি অসুস্থ হয়ে যায়, কোনো কাজই করতে ইচ্ছে করে না। আর বিশেষ করে আমি নিজেই অসুস্থ হয়ে গেছি, জ্বর, মাথা ব্যথা, মানে প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গেছে, কাশি। সেই কারণে আমি কোনো ভিডিও এডিটও করতে পারছি না, আপনাদের সাথে শেয়ারও করতে পারতেছি না। খুবই খারাপ লাগতেছে। কেন? কেননা আমি সবসময় আপনাদের সাথে আমার লাইফস্টাইল শেয়ার করি, সে কারণে ভাবলাম রান্নাটা যখন করতেছি, এটা আসলে আমার পছন্দের একটা মাছ। আপনারা হয়তো ভিডিও থাম্বনেল বা ক্যাপশন দেখে বুঝে গেছেন এটা আসলে পাবদা মাছ রান্না করছি। এখন আমি প্রথমে এটা মাছটা ভেজে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মাখিয়ে আমি একটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি, তারপর রান্না করব। আমি যেভাবে পারি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। পাবদা মাছ রান্না করছি, এটা আমার খুবই একটা পছন্দের মাছ, খুবই ভালো লাগে মাছটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখন আমি প্রথমে ফ্রাই করে নিচ্ছি, তারপর রান্না শুরু করে দিব। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, like, comment, share করে দিবেন। আর সেম ভিডিওটা আমি Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। আর এখন আমি ফ্রাই করে নিলাম। আর এদিকে আমি পেঁয়াজ, টমেটো এগুলো কেটে নিলাম। আর মাছের মধ্যে টমেটো দিলে আমার খুবই খুবই ভালো লাগে, বেশি করে যদি টমেটো দিতে পারি। আর এখানে আমি যে মানে মাছগুলা যে তেলের মধ্যে ভেজে নিলাম, ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলা বাদামি রং করে ভেজে নিব প্রথমে, তারপর মাছগুলা মানে রান্না করে নিব। এখানে আমি সরিষা বাটা, কাঁচামরিচ বাটা এগুলা দিয়ে আজকে রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলোই দিব, লাল মরিচের গুঁড়া, একটু কাঁচামরিচ ব্লেন্ড করে ছিল, সে কারণে এখান থেকেও দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে কাঁচামরিচ ব্লেন্ড করে দিলেও ভালো লাগে। মাছ বলেন, মাংস বলেন, আসলে ব্লেন্ড করে সব জিনিসই বাটা মশলা দিয়ে রান্না করলে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সাথে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এখন ভালোভাবে টমেটো সহ মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি সরিষা বাটাও দিলাম। এগুলো কষানো হলে মাছগুলাও দিয়ে দেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। অবশ্য আমি ফ্রাই করেও রান্না করি, ফ্রাই ছাড়াও রান্না করি, দুই ধরনেরই রান্না করলে ভালো লাগে। আমার মানে প্রিয় মাছ হচ্ছে পাবদা মাছ, কেন জানি খুবই ভালো লাগে মাছটা। আপনাদের কেমন লাগে পাবদা মাছ, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আমার তো খুবই ভালো লাগে। আর এইভাবে রান্না করলেই খুবই ভালো লাগে। সব কিছু বাটা মশলা দিয়েও মাছ, মাংস যেটাই হোক না কেন, মানে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন আমি ধনেপাতা দিয়ে দেব। প্রায় হয়ে আসছে রান্না। ধনেপাতা না দিলে ভালো লাগে না, তাই বেশি করে আমি এখানে ধনেপাতা দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।